হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি, সুস্থই আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সেই আমার ঘরটা থেকে ব্লগ শুরু করছি। বেড কাভারটা না আজকে মনে হচ্ছে ধুয়ে দিতেই হবে। তো মাকে বললাম, মা বললো যে বাদ দে, আজকে ধুতে হবে না, কালকে আমি তোর বেড কাভারটা ধুয়ে দেবো। তো ঠিক আছে, মা যখন কালকে ধুয়ে দেবে, আমি কিন্তু এখন কাপড় চোপড় ধোয়া টোয়া একদমই করি না, শুধু বসে বসে রান্নাটা মায়ের হাতে হাতে করে দেই এতটুকুই। তো এদিকে মা বলছে যে দুটো বেড কাভারই কালকে ধুয়ে দেবে। তো আমি ভাবলাম যে না, ঘরের ভিতরে ঢুকে ঘরের এই জিনিসগুলো একটু পরিষ্কার করে নিই। এগুলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করা বেশিক্ষণ সময়ও লাগবে না, আর তার সাথে সাথে আমার হাত পাগুলো একটু নড়ানো হয়ে যাবে। আর যে নাইটিটা পরেছি তোমরা দেখেছো, এই নাইটিটা না কয়েকদিন আগে বৌদি আমাকে স্বাদ খাইয়েছিল, তখন দিয়েছিল। নাইটিটা আমার কাছে এতটাই প্রিয়, নাইটিটা মনে হয় সবসময় পরে থাকি। আর নাইটিটা না খুব সফট, শরীরের সাথে খুব সুন্দর মিশে যায়। কেমন হয়েছে নাইটিটা জানিও। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা ভালো করে মোছা হয়ে যাচ্ছে। এটাকে ভালো করে মুছে পরিষ্কার টরিষ্কার করে দেখবো গিয়ে রান্নাঘরে মার সাথে কিছু করে দিতে হয় কি না। আমি কিন্তু প্রায় সময় ড্রেসিং টেবিলগুলো মুছে রাখি, কারণ আমার না একটু নোংরা দেখলেই ভালো লাগে না, শরীরটা খিটখিট করে কেমন। আর এখন তো আর সেরকম আগের মতো কাজ করতে পারি না। আগে যেমন প্রত্যেক দিন ঘর মুছতাম, এখন মা সময় পেলে মুছে দেয়, না হলে কিন্তু আমাদের ঘর মোছাটাও হয় না। এখন মায়ের হচ্ছে জমিতে কাজ, তারপর বাড়ি টোটাল সামলাতেই পারে না। এখন শুধু পরিষ্কার পরিষ্কার করলে তো হবে না, নিজের শরীরটাও দেখতে হবে। আর জমির কাজ, যারা জানো যে জমির কাজে কতটা পরিশ্রম, জমির কাজগুলোও কিন্তু শেষ করতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ড্রেসিং টেবিলটা ভালো করে মোছা হয়ে গেছে। তারপর এই র্যাকের একটা সাইড মুছে নিলাম। এই র্যাকটাকে সেদিন মুছেছিলাম, আর মুছবো না আজকে।
সেদিন ডক্টর দেখাতে গেছিলাম, একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখো আমলকি নিয়ে এসেছি। ভাবছি আমলকিগুলো কেটে কেটে শুকোতে দেবো, তাহলে এগুলো খেতে ভালো লাগবে। এমনিতে না এগুলো খেতে একটু কেমন লাগে। এগুলো হচ্ছে হাইব্রিড আমলকি, দেখো ভীষণ সুন্দর, একদম ভীষণ সুন্দর, ভীষণ বড় বড়। তো ভাবছি যে আজকে নিয়ে এসেছিলাম 6টা, বম্মাকে দিয়ে দিয়েছি দুটো, আর আমি 4টা রেখেছি। এগুলো কেটে কেটে যদি হালকা আমি শুকোতে দিই তাহলে বেশ ভালো লাগবে খেতে। আমাদের এখানে গাছ আছে অনেক দূরে, আমাদের বাড়ির কাছাকাছি নেই। ওগুলো না মানে হাইব্রিড না, ওগুলো হচ্ছে দেশি, একদম ছোট ছোট হয়। আর এগুলো কিন্তু হাইব্রিড, একদম দেখো কত বড় বড়। আমলকি খেলে নাকি মুখের রুচি বাড়ে, সেই জন্য ভাবলাম যে না 4টা আমি রেখে দিই, এগুলো খেলে মুখের রুচিটা একটু বাড়বে। তো ভাবছি যে এগুলো এখনই কাটবো, কেটে হালকা হালকা রোদ উঠেছে আজকে, ওগুলো রোদ্রে দিয়ে দেবো।
ডক্টরের কাছে গেছিলাম, নিয়ে এসেছিলাম কয়েকটা আমলকি, 10 টাকার এনেছিলাম, বেশি আনিনি। তো সেই আমলকিগুলো এখন একটু একটু কেটে কেটে রোদ্রে দেবো। আমলকি খেলে না মুখের নাকি রুচি বাড়ে, তো ভালো লাগে আমার কাছে খেতে। তো এক একটা না বিশাল বড় বড়। তো মা বলছিল কেটে যদি রোদ্রে দিস তাহলে না এগুলো ছোট ছোট হবে, লবণ দিয়ে মেখে মেখে রোদ্রে দিলে ছোট ছোট হবে, তখন যখন খুশি তখন খেতে পারবি। আর না হলে একটা খেয়ে কিছুটা পরিমাণ রেখে দেবো, তারপর কিছুটা খাবো, এটা কিন্তু ভালো নয়। বিশাল বড় বড়, এগুলো হচ্ছে হাইব্রিড আমলকি।
আমি সামনেই দেখলাম, মনটা চাইলো যে নিয়ে আসি। আমলকি খেলে মুখের রুচিটাও বাড়বে আর ভালোও লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমলকিগুলো আমার কাটা কমপ্লিট। এখানে 4টা আমলকি কেটেছি, এনেছিলাম 6টা, 10 টাকার 6টা দিয়েছিল। আমার সাথে যে বম্মা গেছিলো বম্মাকে দুটো দিয়ে দিয়েছি, বম্মার মুখেও নাকি রুচি নেই। তো এখন মা বলছে এটার মধ্যে একটু লবণ দে, লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রোদ্রে দে, দেখবি খেতে ভালো লাগবে। আমাদের বাড়িতে কিন্তু এই লবণটা ভাজা লবণ, মানে আমাদের বাড়িতে এখন ভাজা লবণই বেশি খাওয়া হয়। ভাইয়ের যখন থেকে প্রেশারটা হাই হয়েছে তখন থেকেই ভাজা লবণ খাওয়া হচ্ছে। আর এই হচ্ছে আমলকি, ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে যাচ্ছি এখন রোদ্রে। রোদ্রে কোথায় দেবো কোথায় দেবো ভেবেচিন্তে পাচ্ছি না যে কোথায় দেবো। তো মা বলছে যে না, টিভির ঘরের বারান্দাটার মধ্যে দিয়ে দে, এখানেই কিন্তু রোদ আসবে। তো এখানেই দিয়ে দিলাম। সকালবেলা দেখো কি সুন্দর একটা কড়া রোদ উঠেছে, এই রোদটা কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এখন রাত্রেবেলার দিকে একটু একটু ঠান্ডা, আবার সকালবেলার দিকে একটু একটু ঠান্ডা, সারাদিন বেশ গরমই থাকে। এদিকে আমি রোদ্রে দিতে দিতে বাবা বাজার থেকে নিয়ে এসেছে মাছ। আমার না খুব মাছের মাথা খেতে ইচ্ছে করছিল, কেন জানি না, মাছটা আমার এত প্রিয় না, কিন্তু আমার না কয়েকদিন থেকে মনে হচ্ছিল মাছের মাথা খাবো। তো এখানে দেখছি মাছের একটা মাথাও আছে, তার সাথে লেজ টেজ অনেক কিছু আছে। মা এখন রান্না করবে। তো চলো মাছগুলো মায়ের কাছে দেই। আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে। কি কি রান্না হয় না হয় মাই জানে, আমি বলতে পারবো না। আর এদিকে বাড়ির সামনে নিয়ে এসেছে সিমেন্ট, বালু, পাথর। তো কেন এনেছে সেটা তোমাদের বলি। এই যে দাদা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার জ্যাঠাতো দাদা, এই হচ্ছে মেঝো। তো এই দাদা কিন্তু ঘর করবে কিছুদিনের মধ্যে, তো সেখানের জন্য কিন্তু সিমেন্ট, তারপর আনা হয়েছে রড। আমাদের বাড়ির কাছাকাছি হবে একটা নতুন আরেকটা পাকা বাড়ি। যখন এগুলো আনে না তখন বেশ ভালো লাগে দেখতে। আজ থেকে প্রায় 6-7 বছর আগে আমাদের বাড়িতেও কিন্তু আমাদের এই ঘরটার জন্য এভাবে সিমেন্ট, বালি, পাথর আনা হয়েছিল। দারুণ মজা হয়েছিল। আমাদের নাকি টিভির ঘরটা কিছুদিনের মধ্যে আবার ঠিক করবে, কিছুদিন বলতে এর পরের বছর নাকি ঠিক করবে আলু টালু তুলে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। আজকে সারাদিন সেরকম কোনো কাজ বাজ কিছুই করিনি। মা কিন্তু সকালবেলা রান্না টান্না করে চলে গেছে জমিতে। আমাদের ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, ধান বাঁধার কাজে লেগে গেছে। কিছুক্ষণের মধ্যে চলেও আসবে, কারণ দুপুর হয়ে গেছে, প্রায় এখন 12:30টার মতো বাজে। এখনও চান করিনি, তো ভাবছি খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, ঝটপট করে চানটা করি, চান করে একটু রেস্ট নিতে হবে। আর আজকে পূর্ণিমা, তো সেই কারণে কিন্তু শরীর টরীরগুলো একটু ব্যথা ব্যথা করছে, আর পা পুরো ফুলে গেছে। তোমাদেরকে দেখাবো তারা আমার পায়ের মধ্যে কি অবস্থা হয়েছে, কয়েকদিন হয়নি, এখন পুরো পায়ের মধ্যে এমন করে টিপ দিলে না পুরো গর্ত হয়ে যাচ্ছে। আমার কিন্তু এমনিতে এসব কোনোদিনই হয়নি pregnancy অবস্থায়, এই তো লাস্ট এখন চলে এসেছে দিন, এরকম হচ্ছে। একদম পাগুলো ভারী ভারী হয়ে গেছে, আমি পা তুলে মনে হয় আজকে হাঁটতেই পারছি না, শরীরটা এতটাই আমার ভারী লাগছে। আমার কিন্তু এমনিতে শরীর এতটা ভারী থাকে না সব সময়, পূর্ণিমা অমাবস্যা একাদশীগুলোতেই আমার একটু কষ্ট হয়। তো চলো, এর মধ্যে কিন্তু মা বাবা দুজনেই চলে এসেছে ভাত খেতে। তো মা বাবা ভাত টাত খেয়ে কিন্তু আর জমিতে যাবে না, কারণ এত রৌদ্রের মধ্যে মাকে আমি আর পাঠাবো না জমিতে। কয়েকদিন আগেই, 3 দিন আগে মা স্যালাইন নিয়েছে,
আর বলছি যে এখন আর জমিতে যেতে হবে না বলবো, আর বলবো যে ফুলের গাছগুলো আছে ওগুলোই লাগানো এখন দরকার। আর আজকে আমাদের বাড়িতে লেবার আসার কথা ছিল, আসেনি। যে মামাটা আমাদের বাড়িতে কাজ করে সেই মামাটার বাড়িতেও ধান কাটা লাগছে, তো সেই কারণে নাকি মামা কাল থেকে আমাদের বাড়িতে আসবে। তো এখন থেকে প্রত্যেক দিন একজন করে লেবার থাকবে আমাদের। শুধু ধানটা বাড়িতে আনার অপেক্ষা, ধানটা এনে নিলেই কিন্তু আমাদের আর সেরকম অসুবিধে থাকবে না। তারপর আলু হিমঘর থেকে আনা কাটা ওগুলো হয়ে যাবে। শুধু হসপিটালে যদি মানে যে কয়দিনই থাকি, 6 দিন বা একদিন, যেটাই হয়, নর্মাল হলে তো একদিন আর সিজার হলে তো 6 দিন, যেটাই হয় সেটাই যেন আমরা কাজগুলো একটু সামলে যেতে পারি। তাই কিন্তু আমাদের বাড়িতে প্রায় সময়ই তোমরা দেখো লেবার। আর এমনিতেও আমরা সারা বছর বাড়িতেই লেবার রাখি একজন, নাহলে আমাদের জমির কাজ হবে না। যতটুক জমি আছে ততটুক কাজ করা কিন্তু আমার মায়ের পক্ষে সম্ভব না। আস্তে আস্তে মায়েরও কিন্তু শরীর মানে বয়স হচ্ছে, পারে না সব কিছু করতে। অনেকদিন পর জমিতে গেছিলো বলে সেদিন এতটাই শরীর খারাপ ছিল, পুরো একদম স্যালাইন নিয়ে নিয়েছে। তারপর মানে কি বলবো, পুরো অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। এখন একটু সুস্থ, আর তবুও মাকে আমি জমিতে যেতে না করেছিলাম, কিন্তু একদিকে বুঝলাম যদি এখন না যায় বাবার সঙ্গে, বাবা একা একা করবে আর আমাদের কাজগুলো শেষ হবে না। একটা জমি আমাদের 1 বিঘা জমির মতো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর 3 বিঘের মতো আছে, বাঁধা হলেই আমাদের জমি ধান চলে আসবে। আর 1 বিঘে তো অনেক দিন আগেই বাঁধা হয়ে গেছে। আর সম্পূর্ণ জমি আমাদের এখনও পড়েনি, সেরকম চাষ করেনি ধান চাষ। এবার আলু করবে, ভুট্টা করবে, আবার তাছাড়া আমাদের এক্সট্রা আবার ফুলের চারা মানে ফুলের ব্যবসা আছে, সেটাও করবে। তো সব মিলিয়ে কিন্তু অনেক চাপ আমাদের এবার। তো চলো, মা বাবা এসে গেছে, তো দেখি ওরা ভাত খাবে। আমি দেবো না, মা নিজে নিজে নিয়ে খায়, কারণ আমি আজকে একদমই হাঁটাচলা করতে পারছি না, শরীরটা ভারী ভারী লাগছে, ভালো লাগছে না। মাই সকালবেলা রান্না টান্না সব কিছু করে গেছে, ওই দিক থেকে আমি যাইনি। সারাদিন সকাল থেকে শুয়ে আছি, কারণ পূর্ণিমা যতক্ষণ আছে অতক্ষণ আমার শরীর খারাপ থাকে।
কি দেখাবো আর কালো কালো পা দেখো, যখন থেকে পূর্ণিমা লেগেছে তখন থেকেই যখন পায়ের মধ্যে এরকমভাবে আমি টিপছি, আর দেখো পুরো একদম গর্ত হয়ে যাচ্ছে, এই দেখো পুরো গর্ত হয়ে যাচ্ছে পা। আমার পূর্ণিমা অমাবস্যা হলে এই দশাটা হয়। আর আমি জুতো পরে থাকতে পারি না, তাই তোমরা পাগুলো একটু নোংরা দেখবে। আমি একদমই জুতো পরতে পারি না, পুরো পা আমার ফুলে একাকার হয়ে গেছে, এতই অবস্থা খারাপ। দুটো পাই আমার দেখো একদম ফুলে গেছে, আগের অবস্থায় পাগুলো নেই, পা ফুলেছে, হাত ফুলেছে, শাখাগুলো এই পাশ থেকে আর এ পাশে আসে না, নাহলে আমার শাখা কিন্তু এই পর্যন্ত চলে আসে। শাখাগুলো বড় বড়, আঙুলগুলো ফুলেছে, পুরো বুঝতে পারছি হাতের তালা ফুলে গেছে। মানে আজকের অবস্থাটা আমার খুবই খারাপ। আর এই পূর্ণিমাই তো শেষ পূর্ণিমা, তারপরের পূর্ণিমা আর পাবো না, তারপরের পূর্ণিমা আস্তে আস্তে আমার পুচকু আমার কোলেই থাকবে। তো চলো, তোমাদের সাথে তো কথা বলে নিলাম অনেক, 12:30টার মতো বাজে। এখন ঝটপট করে একটু দেখি ঘরটা যদি কোনো মতে ঝাড় দিতে পারি, ঘরটা ঝাড় দিয়েই আমি চান করব।
আর এখন আমি পুজো দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ এখন মাঝে মধ্যে একটু অসুবিধে হয়। সে অসুবিধের কারণগুলোতে আমার মনে হয় যে পুজো না দেওয়াই ঠিক। সারাদিন বিছানায় শুয়েছিলাম, বিছানার অবস্থা আমি নিজে শেষ করে ফেলেছি। সকাল থেকেই শুয়ে শুয়ে বসে বসে আছি। তো চলো,
মা বাবা দুজনেই ধান বেঁধে এসেছে। আসার পর খাওয়া দাওয়া করে এখন লেগে গেছে ফুলের চারা লাগাতে। এগুলো হচ্ছে হাইব্রিড। হাইব্রিড মানে বড় বড় যে ভোলা গাঁদাগুলো হয় সেগুলো। এক একটা হচ্ছে এক এক কালার, লালও আছে এখানে, আবার লাল না, যেটাকে বলে আমরা গাঁদা ফুল যেরকম হয় কমলা কমলা কালারের, আর একটা আছে হলুদ। তো এখানে দুটোই আছে। তো আজকে কিন্তু এগুলো লাগানো হচ্ছে। তার সাথে আছে কালি গাঁদা, মানে কালো গাঁদাটা যেটা হয় তো সেটা আছে। তো এখানে কিন্তু বাবা আর মা দুজনে বসে বসে কিন্তু ফুলের চারা লাগাচ্ছে। আমাদের এই শীতকালটা আমাদের এই ফুল চারা দিয়েই চলে যায়। আমাদের বাড়ির খরচ, তারপর আমাদের লেবার খরচ, সব কিছু কিন্তু এই ফুলের চারা দিয়েই ওঠে। ভালো বিক্রি হয়, যেটা ভালো হয় তোমাদের সামনে সেটা ভালোই বলছি। মা আর বাবা বলছে যে এখন যদি এখানে কাজ করি তাহলে কিন্তু আমাদের রোদটা কম লাগবে। আর মায়ের তো কয়েকদিন আগে তোমরা জানোই শরীরটা ভীষণ খারাপ ছিল, তো মাকে আমি জমিতে এখন যেতে দেবই না, যতই হোক যেতে দেবো না, কারণ আগে হচ্ছে শরীরটা। আর মা বলছে, বাবা বলছে যে এখন যত তাড়াতাড়ি সম্ভব জমির কাজগুলো একটু শেষ করে নিতে হবে আমাদের, আর দুদিন পর তো আমাদের হসপিটালে যেতেই হবে। তো আমার সাথে তো আর অন্য কেউ যাবে না, আমার মা ছাড়া আর কেউ যাবে না। তো মা বাড়ি থেকে চলে গেলে আমাদের জমির কাজ একদমই বন্ধ থাকবে। তো সেই কারণে এখন যতটুকু সম্ভব জমির কাজগুলো এগিয়ে এগিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তার জন্যই কিন্তু মায়ের হাতে হাতে রান্নার কাজগুলো আমি বেশিরভাগ করে দিচ্ছি। আজকে আমি করিনি, মাই রান্না করেছে, করে টোরে জমিতে গেছে। কি রান্না করেছে সেটা তোমাদের বলি। শুকনো মাছ রান্না করেছিল, শুকনো মাছের চাটনি, মাছ এনেছিল, মাছের ঝোল করেছে, আর কিছু করেনি। আমাদের বাড়িতে আজকে লেবার নেই, সে কারণে দুটো রান্নাই হয়েছে। দেখো কতগুলো ফুলের চারা আমাদের লাগানো হয়ে গেছে। এগুলো কিন্তু সব হচ্ছে ভোলা গাঁদা, বড় বড় হাইব্রিডগুলো। এগুলো এক একটা চারা যখন ফুল ফুটে যাবে, এক একটা চারা কিন্তু 20 টাকা করে বিক্রি হবে, না হলে কিন্তু আমাদের পোষাবে না। যখন আমাদের বীজ আনা হয়েছে, 800 বীজ আনা হয়েছে 2400 টাকা দিয়ে। এক একটা বীজের কিন্তু ভীষণ দাম পড়ে গেছে। তো এক একটা চারা বাবা বলছে এখন এক একটা চারা 10 টাকা করে যদি বিক্রি করা হয় তাহলে নাকি ভীষণ লস হবে। এমনিতেই নাকি এক একটা চারা এখন 3 টাকা 4 টাকা পড়ে গেছে, আর যখন বড় হবে তখন এক একটা চারা 20 টাকা করে বিক্রি করতে হবে। তারপর সন্ধে হয়ে গেছিল, সন্ধ্যের দিকে এদিকে বোন কিন্তু সন্ধেবাতি দিয়ে দিল। আমি এখন আর সন্ধেবাতি দেই না, কারণ এখন আমার অনেকগুলো অসুবিধে শুরু হয়ে যাচ্ছে মাঝে মধ্যে দেখি, তো সেই কারণে সন্ধেবাতি দেওয়াটা বন্ধ করে দিয়েছি। ঠাকুরও আমি দেই না, মানে পুজোটাও আমি করি না। মা এদিকে দেখো এখনও চান করেনি, এখানে ধান ঝাড়ছে। কিছু পরিমাণ ধান আমাদের আনা হয়েছিল, সেই ধানগুলো কিন্তু এখানে ঝেড়ে ঝেড়ে মা রাখছে, কারণ কালকে হচ্ছে আমাদের বড় বাজার। বাবা কালকে সকাল সকালই বাজারে যাবে ধান বিক্রি করতে। আর এদিকে মা বলছে যদি এখন না করে দেই ভোরবেলা উঠে আর সময় পাবো না এই কাজগুলো করে দেওয়ার। দেখো রাত্র হয়ে গেল, তবু আমার মা এখনো চান করতে পারো না, জমির কাজ শেষ করে বাড়িতে এসে আবার ধানের কাজে লেগে গেছে। এদিকে আমি, বাবা, বুনু তিনজনে মিলে বসে বসে দেখছি সিরিয়াল।
আমি একটা বেশি সিরিয়াল দেখি না, বেশিরভাগ সময়ই সন্ধেবেলায় দিকে একটু শুয়ে থাকি। আজকে না পূর্ণিমা বলে শরীরটা ভালো লাগছিল না, তো বাবা বলছিল ঘরে থাকিস না একা একা, এখানে এসে বসে থাক, এখানে সিরিয়াল দেখবি আমার সাথে বস। তো এখানে বসলাম। আবার 8:30টার দিকে রামায়ণ হয়, সেটা আমি দেখি, ভীষণ ভালো লাগে। বুনু এখানে বই পড়ছে, ও বুঝতেই পারেনি যে আমি ওকে video করছিলাম। দেখলে মুখটা কেমন করে দিয়েছে। বইয়ের সাথে সাথে দেখি মাঝে মধ্যে একটু পঞ্জিকাও দেখছি। মা এখানে পঞ্জিকাটা নিয়ে বসেছিল যে কখন পূর্ণিমাটা ছাড়বে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম কিছু কথা শেয়ার করতে তোমাদের সাথে। খুব টেনশনই আছে জানো, মানে টেনশানে মাথাটা কাজ করছে না, এরকম অবস্থা। তো ভাবলাম তোমরা তো এখানে অনেকেই আমার থেকে বড় আছো, আর এই জিনিসগুলো অনেকেই ফেস করেছো, তো সেই কারণে ভাবলাম যে না, তোমাদের সাথে যদি কথাটা আমি বলি তো তোমরা আমাকে অনেক ভালো পরামর্শ দিতে পারবে। তো তাই ভাবলাম যে না, এখন আর লেট না করে তোমাদের সামনে কথাটা বলি। তোমরা জানোই আমি তোমাদের সাথে সব শেয়ার করেছি, আমার ইউএসজি রিপোর্ট টিপোর্ট যা আছে সব তোমাদের সাথে বলেছি। তো বলার পর তোমাদের সাথে আমি সবগুলো শেয়ার করছি, তার মধ্যে থেকে দুটো আমার টেনশনের বিষয় বেরিয়েছে। এক নাম্বার, তোমরা শুনেছ আমি বলেছি যে আমার baby নাড় পেঁচিয়ে আছে, তো সেটা একটা কথা। আর তাছাড়া আমার baby র ওজনটাও তোমাদের আমি বলেছি 3 কেজি 200 কত গ্রাম যেন বলেছিলাম। তো অনেকেই বলছে যে সেই ওজনটা নাকি একটু অতিরিক্ত, 3 কেজি 200 নাকি বেশি হয়ে গেছে। আমি বুঝতে পারছি না সত্যি এটা কি বেশি হয়ে গেছে না ঠিকই আছে। কারণ দেখো, এখন তো আমার শরীরে টোটাল শরীরটা নিয়ে তারা পরীক্ষা করেছে না, এখন তো baby তো শুধু baby নেই, মানে তার সাথে তো জলও আছে। তো জল টল সব কিছু মিলিয়েই তো 3 কেজি 200 হয়েছে। তার মধ্যে গিয়ে দেখো ওখানে 3 থেকে 4, মানে আমার মনে হয় কি 2 কেজি 700-800 baby হবে। আর অন্য যে মানে অন্য যেটা বেরিয়েছে ওটা জলের পরিমাণটা হবে, আমার এটা মনে হয়। কিন্তু অনেকেই বলছে যে baby টা নাকি বড় হয়ে গেছে, একটু বেশি বড় হয়ে গেছে, কষ্ট হবে পরে নাকি আমার, যদি নর্মালি হয় তখন নাকি আমার ভীষণ কষ্ট হবে। মানে শুনে না মাথাটা কাজ করছে না, কারণ আমি চাইছি না যে আমি নর্মালেই নেবো, এটাও না, সিজারে নিতে পারি। সিজারে নিলেও নাকি পেটটা বেশি কাটা পড়ে যাবে, অনেকেই এরকমভাবে বলছে। তো আমি না সত্যি জানি না, কারণ দেখো এটা আমার প্রথম, তো এত কিছু আমি তো বুঝি না না। আর মানুষের কথা শুনে শুনে একটু ভয় লাগে। যখন আমার সিজার হবে, যদি আমি সিজার করি তাহলে সেই টাইমটাতে পেটটা একটু বেশি কাটবে, অতটুকু কাটে না, মানে যতটুকু কাটে পরিমাণটা আমাকে একজন বলেছে, আমি তার নামটা বলবো না এখানে, তো অতটুকু কাটে বলেছে, মানে আমাকে নিজে থেকে বলে দিয়েছে এতটুকু কাটে, তোমারটা একটু বেশি কাটবে, তোমার যন্ত্রণাটা বেশি হবে, এরকমভাবে বলেছে। আমি না শুনে একদম ভীষণ ভয় পেয়ে গেছি, কারণ জানি না সত্যি
ওজনটা কি সত্যি বেশি? অনেকেই যখন বাচ্চা হয় তখন আমি শুনি, এমনিতে তো অনেকে আলট্রাসোনোগ্রাফি আমি দেখিনি না, কারো আলট্রাসোনোগ্রাফি আমি দেখিনি, যদি দেখতাম তাহলে বুঝতাম যে না পারফেক্ট আছে। আর একজন শুধু বলেছে না, আমার baby যখন হয়েছে তখন আমার baby 3 কেজি 700 গ্রাম আমার ইউএসজিতে এসেছিলো, তারপর baby বেরিয়েছে 3 কেজি, মানে 700 গ্রামই তার মানে ইয়ে ছিল, জল ছিল, আর বেশিও থাকতে পারে আমি জানি না। তো আমার এই বিষয়টা নিয়ে ভীষণ ভয় লাগছে, এই বিষয়টা নিয়ে আমি ভীষণ টেনশানে আছি যে সত্যি বড় হয়ে গেছে নাকি অতিরিক্ত। আর সেরকম আমি কাজ টাজের মধ্যে দিয়েও থাকি, সেরকম আমি পেট খালিও রাখি না। এমনিতে শুনেছিলাম পেট খালি রাখলে নাকি baby বড় হয়ে যায়, আমি পেট খালি রাখি না, সবসময়ই পেটটা ভর্তি রাখি, যে কোনো কিছু একটা খেয়ে। সবসময় ভাত খেতে ইচ্ছে তো করে না, মানে পেটটাকে আমি খালি রাখবো না, হয় জল খেয়ে হলেও পেটটাকে আমি ভর্তি করে রাখি। কারণ ভাত খেতে খেতে দেখবে 3বার 4বার করে ভাত ভালো লাগে না, ফল টল খাই, তারপর ব্রেড খাই, তারপর মানে কলা ডিম ওসব খেয়েও কিন্তু পেটটাকে ভর্তি রাখি। আমার জন্য বাড়িতে সবসময় আমি যে বিস্কুটগুলো ভালোবাসি ওগুলো রাখা থাকে, কলা বাবা সবসময় নিয়ে আসে, তো ওসব খেয়ে আমি পেটটাকে বেশ ভরিয়ে রাখি। তোমরা হয়তো গান শুনতে পাচ্ছ, আমাদের বাড়ির পাশেই দুটো বাড়ির পরেই হচ্ছে অষ্টপ্রহর, আজ থেকে শুরু হবে, তো সেখানেই গান হবে। আমি দুদিন জানি না কীভাবে আর video দেবো, কারণ এই video গুলো তোমাদের সামনে যখনই আমি দেবো তখনই এই গানগুলো বাজবে, তখন ভীষণ এই গানের সাথে সাথে আমার video করাগুলো একটু অসুবিধা হয়ে যাবে। দুদিন কীভাবে video দিব আমি জানি না, সত্যি কথা। তো আর একটা হচ্ছে নাড় পেঁচানো, অনেকেই বলছে যে নাড় পেঁচানো যখন আছে তুমি এখনই গিয়ে সিজার করে নাও। আমাকে ডাক্তারবাবু বলে দিয়েছে যদি baby নড়াচড়া না করে তখন যেতে। আমার baby যদি নড়াচড়া ঠিকঠাক করছে, আমার baby পারফেক্ট আছে, সব কিছু ঠিকঠাক আছে, আমি কেন এখনই গিয়ে সিজার করে নেবো? আমি বুঝতে পারছি না। কেউ কেউ বলছে যে নাড় পেঁচিয়ে আছে, এটা খুব ভয় ভয় খুব ভয় করছে, এটা খুব ভয়ানক। মানে আমি সত্যি বুঝতে পারছি না। ডাক্তারবাবু আমাকে যখন বলেছে যে কোনো টেনশনের কিছু নেই, আর আমি তো ডাক্তারবাবুর কথা শুনেই তো চলবো না। ওনাদের কথা শুনে, কিছু কিছু মানুষের কথা শুনে আমার একদম হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে যে তোমার baby বড় হয়ে গেছে, তুমি যখন baby হবে যদি নর্মালে নাও অতিরিক্ত তোমার কষ্ট হবে, তুমি baby বের হতে, মানে এক কথায় বলতে গেলে ওনারা বলছেন যে baby বের হবে না, তারপর যদি সিজারে নাও অনেকটা কাটা পড়বে, খুব কষ্ট হবে তোমার, নাড় পেঁচিয়ে আছে, এখনই সিজার করে নাও। সত্যি আমি বুঝতে পারছি না যে এখনই কেন, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি যেভাবে আছি আমি এখন পারফেক্ট আছি, আমি ভালো আছি, সুস্থ আছি, আমার কোনো দিকেও খারাপ লাগছে না। শুধু ডাক্তারবাবু যে কথাগুলো বলেছে ওগুলো যদি আমার হয় তাহলে আমি চলে যাব, আর না হলে আমার ডেট অনুযায়ী হবে। ডেট এখনও অনেক দেরি, এখনও আমার হাতে 17 থেকে 18 দিন সময় আছে, আমি কেন 17-18 দিন আগে চলে যাব আমি বুঝতে পারছি না সত্যি। এখনই গিয়ে আমি সিজার করে নেবো বলছে, মানে আমার ভেতরটা মানে আমি যতটুকু সাহস নিজের থেকে চাইছি যে সাহসটা আমার কাছে আসুক, ততই আমাকে নার্ভাস করে দিচ্ছে লোক এইসব কথা বলে। আর আমি না এই সব জিনিসগুলো সহজে কারোর সাথে শেয়ার করিনি, শুধু তোমাদের সাথে আমি সোশ্যাল মিডিয়াতেই শেয়ার করেছি। তো সোশ্যাল মিডিয়ার লোক আমার বেশিরভাগই দূরে, কাছাকাছি আমার video অনেক কম লোকে দেখে, কারণ কাছাকাছির লোকজন না, আমাদের গ্রামের লোকজন এত মোবাইল নিয়ে ব্যস্ত থাকে না, জমিতে জমিতে কাজ করে, শুধু দু একজন লোকের মতো দেখে। আর দু একজনের সাথে আমি যে কথাগুলো বলেছি তাদের মধ্যেই বলেছে আমাকে এই কথাগুলো একজন, ওনার কথা শুনে আমি ভীষণ ভয় পেয়ে গেছি, ঘাবড়ে গেছি। তো ওনাদের সময় না এসব ছিল না। উনি আমাকে যেটা বললেন যে আমাদের সময় এসব আলট্রাসোনোগ্রাফি বা এসব সেন্টারে যাওয়া, এসব ডক্টর দেখানো মাসে মাসে, এসব ছিল না, ওটা আগের যুগে চলে গেছে। আর এখন যুগে দেখো, প্রথম অবস্থায় এক মাস থেকেই তুমি যখন টের পাবে তখন থেকেই তোমার ডাক্তারের কাছে দৌড়াতে হবে। যতদিন না বাচ্চাটা হচ্ছে, তারপর বাচ্চাটা হয়ে গেলেও তোমার ডক্টরের কাছে দৌড়াতে হবে। মানে এখন সব কিছুই কিন্তু ডাক্তারের উপরে নির্ভর করে। সেন্টারেই মাসে 2 মাস 3 মাস পর পর যেতে হয়, সেন্টারেই অনেকগুলো চেক আপ থাকে, সব মিলিয়ে কিন্তু ডাক্তারের পরামর্শ, সেন্টারের পরামর্শ সবগুলোই নিতে হয় এখনও এই সময়। আগেকার দিনে ওর মানুষ কীভাবে চলেছে, এমনকি আমি আমার শাশুড়ি মার মুখ থেকে শুনেছি, এত ডাক্তার দেখানো কেন, এত এটা কেন, আমরা তো করিনি, আমরা আর কত বছর আগে বাচ্চা জন্ম দিয়েছি, এই তো 25-26 বছর আগে বাচ্চা জন্ম দিয়েছি, এসব আগে ঘটে গেছে। আগে যেটা ঘটে গেছে বলে কি সেটা এখন ঘটবে বলো? এখন তো না। কিন্তু এইসব কথা শুনলে না, মাঝে মাঝে কিছু লোকের কথা শুনলে না, মানে ভয়ানক কথাগুলো যখন বলে না, তখন ভয় লেগে যায়। কী করবো বলো, প্রচণ্ড ভয় লেগে যায়। তো চলো, ব্লগটা কেমন লাগলো আজকে আর জানিও, আর প্লিজ যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম প্লিজ জানিও, আমি তোমাদের video মানে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো এখন রাখি।